পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া বিপ্লবগুলোর মধ্যে একটি বিখ্যাত বিপ্লব হল ফরাসি বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে 1789 সালে ফ্রান্সের রাজতন্ত্র বিলুপ্ত হয়। তবে নানা ঘটনার কারণে ফ্রান্সে বারবার সেই রাজতন্ত্র বা তার অনুরূপ শাসন ফিরে এসেছে। অর্থাৎ ফ্রান্সে প্রজাতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য দেশটির জনগণকে একাধিকবার রক্ত দিতে হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও সংগঠন হয়েছে এবং এক ধাঁচের শাসন কাঠামো পরিবর্তিত হয়েছে। কিন্তু পরিস্থিতি দেখে প্রশ্ন ওঠে, কি আসলেই প্রকৃত পরিবর্তন আসবে, নাকি ফ্রান্সের মতো আবারও পুরাতন শাসন ব্যবস্থা ফিরে আসবে? এ বিষয়ে চিন্তা করা প্রয়োজন। শুরুতেই আমরা ফ্রান্সের বিপ্লব এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ জানব। এরপর সেটার সঙ্গে বাংলাদেশের বর্তমান ঘটনাগুলো তুলনা করব। অনেকেই বই পুস্তকে পড়েছি যে ফরাসি বিপ্লব 1789 সালে সংগঠিত হয়। এই তথ্য পড়ে অনেকের মনে ধারণা জন্ম নিতে পারে যে 1789 সালের কয়েক দিনের মধ্যেই ফ্রান্সে বিশাল একটি বিপ্লব ঘটে গিয়েছিল, যার ফলে ফ্রান্সের আগের ব্যবস্থা বদলে নতুন ও সুন্দর একটি শাসন ব্যবস্থা গড়ে ওঠে। কিন্তু প্রকৃতপক্ষে ঘটনার অনেক বিস্তৃত দিক রয়েছে। 1789 সালে বিপ্লব সংগঠিত হলেও সেই বিপ্লবের উদ্দেশ্য অর্জনে ফরাসিদের প্রায় 100 বছর সময় লেগেছে। চলুন এই আলোচনায় প্রবেশ করি। যারা আমার চ্যানেলে নতুন অথবা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমি খুশি হব। 1789 সালের আগে ফ্রান্সে কঠোর রাজতন্ত্র ছিল। রাজা এবং তার আশেপাশের মানুষের ক্ষমতা এত বেশি হয়ে গিয়েছিল যে তারা ক্ষমতার অপব্যবহার করে নানা ধরনের অবিচার করত। সাধারণ জনগণের জন্য তারা কোনো উপকার করত না, বরং বছরের পর বছর তাদের কাছ থেকে কর আদায় করত। ধর্ম ও রাজপ্রাসাদের নামে কর আদায় চলত, গরিবদের থেকে এসব কর নেওয়া হতো। 1750 সালের পর থেকেই ফ্রান্সে অর্থনৈতিক সংকট তৈরি হতে শুরু করে। 1770 সালের পরে শাসকদের ব্যর্থতা ও কুচক্রী রাজনীতির ফলে ফ্রান্সের অর্থনীতি আরও সংকটগ্রস্ত হয়। কর আদায় বাড়লেও পরিস্থিতি সামাল দেয়া যাচ্ছিল না, কারণ শাসনমহল বিলাসবহুল জীবনযাপন করত আর শাসন ব্যবস্থা এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে অবস্থার স্বাভাবিক হওয়া কঠিন হয়ে পড়েছিল। পুরো বিষয়টি বোঝার জন্য আমাদের ফ্রান্সের ওই সময়ের শাসন কাঠামো বুঝতে হবে। ফ্রান্সের রাজতন্ত্রের অধীনে তখন তিনটি স্টেট বা শ্রেণী ছিল। প্রথম শ্রেণীতে ছিল যাজকরা, অর্থাৎ ধর্মীয় নেতা ও প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা, যারা মোট জনসংখ্যার 1%-এরও কম হলেও সবচেয়ে বেশি ক্ষমতা ও সুবিধা ভোগ করত। দ্বিতীয় শ্রেণীতে ছিল অভিজাত সম্প্রদায়, যারা রাজদরবারের কর্মকর্তা ও তাদের আশপাশের লোকজন, মোট জনসংখ্যার প্রায় 1.5%। এদের অধিকাংশই ধনী জমিদার ছিল এবং মোট জমির এক তৃতীয়াংশের অধিক মালিকানা ছিল তাদের হাতে। তারা সরকারকে কর দিত না, বরং কৃষকদের থেকে কর আদায় করত। তৃতীয় শ্রেণীতে ছিল সাধারণ জনগণ, কৃষক, ব্যবসায়ী, শ্রমিক ও ক্ষেতমজুর, যারা মোট জনসংখ্যার প্রায় 97% হলেও সুযোগ সুবিধায় সবচেয়ে পিছিয়ে ছিল।
1750 সালের আশপাশে ফ্রান্সে কোনো আইন বানানোর জন্য তিন শ্রেণীর প্রতিনিধি নিয়ে স্টেটস জেনারেল নামক একটি সভা বসত। এই সভায় মোট 1214 জন সদস্য ছিল। যাজকদের পক্ষ থেকে 308 জন, অভিজাতদের পক্ষে 285 জন আর তৃতীয় শ্রেণীর পক্ষে 621 জন সদস্য ছিল। কিন্তু ভোটদান পদ্ধতি ছিল সমস্যাগ্রস্ত। প্রতিটি শ্রেণীর ভোট একটি করে গোনা হতো, অর্থাৎ তিনটি ভোট থাকত, যার ফলে অভিজাত ও যাজকদের একত্রিত হয়ে যে কোনো সিদ্ধান্ত পাশ করানো সহজ হতো, আর তৃতীয় শ্রেণীর সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও তারা প্রায়শই বঞ্চিত হতো। 1750 সালে এই স্টেটস জেনারেল বসানো বন্ধ হয়ে যায়। তখন থেকে রাজা এককভাবে শাসন চালাতেন অভিজাত ও যাজকদের সহযোগিতায়। 1770 সালের পর অর্থনৈতিক সংকট বৃদ্ধি পেলে রাজা কর ধার্য করতে অভিজাত ও যাজকদের উপর চাপ দেন, কিন্তু তারা কর দিতে অস্বীকৃতি জানায়। অর্থনৈতিক সংকট বাড়ার কারণে গ্রামে খাদ্য সংকট দেখা দেয়। মানুষ কাজ ও খাবারের জন্য শহরে ভিড় করতে থাকে এবং বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে রাজা ষোড়শ লুই বাধ্য হয়ে অভিজাত ও যাজকদের ওপর কর ধার্য করার সিদ্ধান্ত নেন। কিন্তু রাজা এই কর ধার্য করার ক্ষমতা শুধুমাত্র স্টেট জেনারেল সভার অনুমতিতেই কার্যকর হতে পারে, যা 1750 সালে বন্ধ হয়ে গিয়েছিল। এই দাবি উপেক্ষা করে রাজা কর ধার্য আইন কার্যকর করেন। এতে অভিজাত ও যাজকরা বিদ্রোহ শুরু করে, যেটিতে তৃতীয় শ্রেণীও যোগ দেয়। 1789 সালের 5 মে রাজা ষোড়শ লুই স্টেট জেনারেল আবার আয়োজন করেন। অভিজাতরা আশা করেন ভোটে জয় হবে, কিন্তু তৃতীয় শ্রেণী ভোট পদ্ধতি পরিবর্তনের দাবি তোলে, যেখানে সকল সদস্যের ভোট সমান গণনা হবে। এতে তৃতীয় শ্রেণীর সংখ্যাগরিষ্ঠতা কাজে আসবে। রাজা এই দাবিকে মানতে অস্বীকার করেন। এতে উত্তেজনা বেড়ে যায় এবং তৃতীয় শ্রেণী টেনিস কোর্ট শপথ গ্রহণ করে, ঘোষণা করে তারা নতুন সংবিধান রচনা না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। এই আন্দোলনে আরও যাজক এবং অভিজাত নেতা তৃতীয় শ্রেণীর সঙ্গে যোগ দেন। অবশেষে রাজা এক সদস্য এক ভোট পদ্ধতিতে রাজি হন। এই ঘটনা বুর্জোয়া বিপ্লব নামে পরিচিত।
এরপর ফরাসি বিপ্লব শুরু হয়। বিক্ষোভ ও প্রতিরোধে রাজতন্ত্র দুর্বল হয়ে পড়ে। 17 জুলাই বাস্টিল দুর্গ আক্রমণ ও ধ্বংস করা হয়। 17 জুন ঐতিহাসিক অধিবেশন বসে, যেখানে সকল প্রতিনিধির ভোটমূল্য সমান করার সিদ্ধান্ত হয় এবং নতুন সংবিধান রচনার কাজ শুরু হয়। 2 বছরের প্রচেষ্টায় 1791 সালে নতুন সংবিধান ঘোষণা করা হয়, যেখানে নিরঙ্কুশ রাজতন্ত্রের পরিবর্তে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। বিপ্লবীরা পুরোপুরি রাজতন্ত্র উচ্ছেদ করতে চেয়েছিল, কিন্তু তা সম্ভব হয়নি। এরপর রাজতন্ত্রের বিভিন্ন দিক সংস্কার করা হয়, মানুষের অধিকার স্বীকৃতি পায়, আইন, অর্থনীতি, বিচার ও গির্জার পুনর্গঠন হয়। বিপ্লবী নেতা মিরাবা মৃত্যুবরণ করলে রাজা নিরাপত্তার বিষয়ে উদ্বিগ্ন হন এবং পালানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। পাশের দেশের প্রাসিয়া, বর্তমান জার্মান অঞ্চল, ফরাসি রাজপরিবারের নিরাপত্তার জন্য হুমকি দেয়। ফরাসি বিপ্লবীরা বিশ্বাস করে রাজা বিদেশিদের সঙ্গে ষড়যন্ত্র করছে।
এরপর রাজপ্রাসাদে বিক্ষোভ ও আক্রমণ হয়, রাজাকে বন্দী করা হয় এবং রাজতন্ত্রের চূড়ান্ত অবসান ঘটে। এই ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলা হয়। 1792 সালে 25 বছর বয়সী সকল নাগরিককে ভোটাধিকার দেয়া হয় এবং গণভোটের মাধ্যমে জাতীয় মহাসভা গঠন করা হয়। 1792 সালের 21 সেপ্টেম্বর রাজতন্ত্র আইনগতভাবে বাতিল হয়। বিপ্লবীদের মধ্যে জ্যাকোবিন দল রাজাকে মৃত্যুদণ্ডের দাবিতে এগিয়ে আসে এবং 1793 সালে রাজাকে ফাঁসি দেয়া হয়। এর ফলে পুরোপুরি রাজতন্ত্র উচ্ছেদ হয়। কিন্তু বিপ্লবের পর দেশে রাজনৈতিক সংকট আরও গভীর হয়। আশপাশের রাজতান্ত্রিক শক্তি ফ্রান্সের বিপ্লবীদের বিরুদ্ধে একত্রিত হয়। অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও অর্থনৈতিক মন্দা বাড়ে। জনগণ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করে, গুপ্তচর বৃদ্ধি বাড়ে, সরকারের ক্ষমতা সংকুচিত হতে থাকে। এই অবস্থায় বিপ্লবীরা একটি বিপ্লবী সরকার গঠন করে এবং ন্যায় বিচারে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেয়।
শাসনাবলয়ের মাধ্যমে বিপ্লবী কার্যক্রমের বিশৃঙ্খলা কিছুটা কমে আসে। এভাবেই পরবর্তী কয়েক বছর ফ্রান্সে কয়েকটি গোষ্ঠী শাসন করেছিল। তবে ফ্রান্সের বিশৃঙ্খল পরিস্থিতি খুব দীর্ঘস্থায়ী হয়নি। এই সময় সরকারের পক্ষে ফ্রান্সের সেনাবাহিনীর সদস্যেরা শৃঙ্খলা রক্ষা এবং বিদেশি আক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মধ্যে একজন ছিলেন নেপোলিয়ন বোনাপার্টে, যিনি 1795 সালের জাতীয় সভার সময় স্বাস্থ্যমন্ত্রীর ওপর আক্রমণ ঠেকিয়ে পদোন্নতি লাভ করেন। এরপর নেপোলিয়ন আশপাশের রাজতন্ত্রগুলোর বিরুদ্ধে লড়াইয়ে সফলতা অর্জন করে এবং সেনাবাহিনী ও সাধারণ মানুষের মধ্যেও বেশ জনপ্রিয় হয়ে ওঠে। ফ্রান্সের সরকার ব্যর্থতার মধ্যে পড়ার ফলে নেপোলিয়নের জনপ্রিয়তা তাকে ক্ষমতার নিকট নিয়ে আসে। এরপর তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নিয়ে জয়লাভ করেন, যদিও মিশরে ব্রিটিশ নৌবাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে পরাজিত হন। তবে হারের খবর ফ্রান্সে পৌঁছার আগেই তিনি ফিরে আসেন এবং ব্যাপক সংবর্ধনা পান। সেনাবাহিনীর সহায়তায় নেপোলিয়ন ফ্রান্সের ক্ষমতা দখল করেন। 1799 সালে তিনি কনসুলেট নামে নতুন শাসন ব্যবস্থা চালু করেন এবং সর্বময় ক্ষমতাবান হিসেবে শাসন শুরু করেন। তার শাসন আমলে পুরো ইউরোপে তার ব্যাপক প্রভাব ছিল। এই যুগটিকে বলা হয় নেপোলিয়নের যুগ। নেপোলিয়ন আইন শৃঙ্খলা স্বাভাবিক করেন, নতুন আইন প্রণয়ন করেন এবং মানুষের অধিকারের জন্য কাজ করেন, তবে গণতান্ত্রিক শাসক ছিলেন না। তাই ফরাসি বিপ্লবের মূল আদর্শ সমতা, স্বাধীনতা ও ভ্রাতৃত্ব তখনও ফ্রান্সে পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। নেপোলিয়ন পুরাতন রাজতন্ত্রের বিরোধী ছিলেন এবং আশেপাশের রাজতন্ত্রগুলোর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তিনি অনেক এলাকায় রাজতন্ত্র ভেঙে নতুন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। কেউ মনে করেন তার সময় ইউরোপ স্বাধীনতার স্বাদ পেয়েছিল, আবার কেউ মনে করেন তিনি এক নায়কতান্ত্রিক শাসক ছিলেন। একের পর এক যুদ্ধে তার শত্রু বেড়ে গেলেও তিনি অঞ্চল দখল করতে থাকেন, যেমন স্পেন দখল।
1812 সালে রাশিয়া আক্রমণে গেলে সমস্যা শুরু হয়। রাশিয়ার দূরত্ব ও কঠিন শীতের কারণে তার সেনাবাহিনীর অর্ধেক নিহত হয়। রাশিয়ান যুদ্ধকৌশল ও পরিবেশের কারণে নেপোলিয়নের পরাজয় ঘটে। এবার একটু বাংলাদেশের দিকে তাকাই। এখানে ও একটি বিপ্লব হয়েছে। নতুন সরকার নানা ষড়যন্ত্রের শিকার হচ্ছে এবং পুরো দেশ ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারছে না। বিভিন্ন মহল থেকে পতিত শক্তি ফিরে আসার চেষ্টা করছে। বাইরের শক্তিরা মিলিত হয়ে নানা কার্যক্রম করছে। আপনার কি মনে হয়, বাংলাদেশের সামনের পরিস্থিতি দ্রুত স্থিতিশীল হবে নাকি আরও খারাপ হবে? আপনার মতামত জানতে চাই।
আর এতক্ষণ অবধি ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং আমার চ্যানেল জোনাইদ মিয়া নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।